যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতাল এবং আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পুলেরহাটস্থ মেডিকেল কলেজ প্রাঙ্গণে ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। খেলা উদ্বোধন করেন মেডিকেল কলেজের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার গোলাম মুক্তাদির। এ সময় আরও উপস্থিত ছিলেন পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের মহাব্যবস্থাপক মোহাম্মদ মুক্তার হোসেন, উপমহাব্যবস্থাপক শহীদুল ইসলাম সহ অন্যান্যরা। ম্যাচের আগে উভয় দল ফটো সেশনে মিলিত হন। মেডিকেল কলেজের শিক্ষক ও বিভিন্ন বর্ষের দেশি বিদেশি শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারী এবং আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত থেকে খেলা উপভোগ করেন।
প্রীতি ফুটবল ম্যাচ খেলা হচ্ছে, আমরা স্টুডেন্টরা অনেক টিচার্স খেলা দেখতে আসছি, খুবই ভালো লাগতেছে।
So we are really very excited to see which team won, and uh, we are so enthusiastic. So many students have came first year and other classes also. So let's hope for the best and see which team win.
দৈনন্দিন জীবনে যে আমরা সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, সেখান থেকে আমরা একটু রিল্যাক্স হওয়ার সুযোগ পাই। এই জন্য আমি আমার কলেজ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এমন সুন্দর একটি আয়োজন করার জন্য।
এত পড়াশোনার চাপের মধ্যে একটু খেলাধুলা করা দরকার আমরাও মনে করি।
खेल अच्छा था, but we are kind of very disappointed because we didn't got our winner, and but all the players did their best and we enjoyed a lot.
এই ধরনের আয়োজন অত্যন্ত আনন্দ মুহূর্ত পরিবেশ এবং আমরা সবাই খুশি। এই আনন্দ মুহূর্ত পরিবেশ সৃষ্টি করার জন্য সবাইকে ধন্যবাদ।
আগের বছর অনুষ্ঠিত হয়েছিল এবং এই বছরে অনুষ্ঠিত হলো। তো গোল জারি হোক না কেন, হার জিত বিষয় না, বিষয়টা হচ্ছে মজা।
এর মাধ্যমে আমাদের উভয়ের মধ্যে সম্প্রীতি এবং ভালোবাসা আরও মজবুত হয়। ভবিষ্যতে এরকম খেলার আয়োজন করা হলে আমাদের সম্প্রীতি আরও মজবুত হবে, আমরা এরকম আশা করতেছি।
খেলার পাশাপাশি সবার জন্য প্রীতি ভোজের আয়োজন করা হয়। এ ধরনের আয়োজন কর্মব্যস্ত মানুষগুলোর মধ্যে কিছুটা হলেও মানসিক প্রশান্তি বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়া আদ্-দ্বীন পরিবারের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও সম্পর্ক উন্নয়ন হবে বলে মনে করেন আয়োজকরা।
প্রীতি ফুটবল ম্যাচ যেটা আমরা গত বছর থেকে শুরু করেছিলাম, আসলে আদ্-দ্বীন পরিবারই দুই সদস্যের মধ্যে খেলা, এখানে হার জিত খুব একটা অর্থ রাখে না, কোনো মানে রাখে না। আমরা একসঙ্গে নামলাম, খেললাম, একদল জিতবে না হয় একদল হারবে, এটা আমরা বন্ধুত্বের মধ্যে রাখবো। যেহেতু আমরা একসঙ্গে চলাফেরা আমাদের, এটা যেন আরও বন্ধনটা যেন আরও ভালো হয়, আরও সুন্দর হয়, তা আমি শুভকামনা করি।
এই আনন্দঘন পরিবেশ সবাইকে আনন্দ দিচ্ছে। এখানে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এবং মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হসপিটালের যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন সবাই এই খেলায় অংশগ্রহণ করছে। একঘেয়েমি যে অবস্থা, এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমার মনে হয় এ খুবই সহায়ক হবে এবং সবাই এটাকে এনজয় করছে। এবং আমি মনে করি যে মাঝে মাঝে এই ধরনের উদ্যোগ থাকা উচিত।
আমরা সবাই আদ্-দ্বীন পরিবার, কিন্তু আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি আছে, আমরা একসাথে পথ চলতে চাই, এই সৌজন্যতাকে সামনে রেখেই এই ধরনের প্রীতি ম্যাচ আয়োজন করা হয়ে থাকে। এটাতে মনে করি যে আমাদের মধ্যে যে সৌহার্দ্য আছে সেটা আরও আরও বেশি বেগবান হবে এবং রিচ হবে।
উভয় দলের মধ্যে উত্তেজনাকর ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলোয়াড়রা আক্রমণাত্মক ফুটবল উপহার দেন। কোনো দলই গোল দিতে না পারায় প্রীতি ম্যাচটি ড্র হয়। এ ধরনের আয়োজন নিয়মিত করার দাবি খেলায় অংশগ্রহণকারীদের। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.